বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ আমি মানুষের গোমরা হবার তিনটি বড় বড় কারণ নিয়ে আলোচনা করব। প্রথমত নফসের দাসত্ব করা, দ্বিতীয়ত বাপ দাদা পরিবার ও বংশের রসম রেওয়াজের দাসত্ব করা, তৃতীয়ত দুনিয়ার মানুষের দাসত্ব, ধনী, রাজা, শাসনকর্তা, ভণ্ড নেতা এবং দুনিয়ার পথভ্রষ্ট জাতিগুলোর দাসত্ব করা। এ তিনটি বড় বড় দেবতা মানুষের খোদা হবার দাবি করে বসে আছে। যে ব্যক্তি মুসলমান হতে চায় তাকে সর্বপ্রথমে তিনটি দেবতাকেই অস্বীকার করতে হবে এবং যখনই সে তা করবে তখনই সে প্রকৃত মুসলমান হতে পারবে। কিন্তু যে ব্যক্তি এ তিন প্রকারের দেবতাকে নিজের মনের মধ্যে বসিয়ে রাখবে এবং এদের হুকুম মতো কাজ করবে, আল্লাহর প্রকৃত বান্দা হওয়া তার পক্ষে বড়ই কঠিন। সে দিনের মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে, সারাদিন লোক দেখানো রোজা রেখে এবং মুসলমানের মতো বেশ ধারণ করে লোককে শুধু ধোকায় দিতে পারবে। সে নিজেকেও ধোকা দিতে পারবে যে সে খাঁটি মুসলমান হয়েছে, কিন্তু এতে কোনোই সন্দেহ নেই যে এরূপ কৌশল করে আল্লাহকে কখনো ধোকা দিতে পারবে না। ওপরে আমি যে তিনটি দেবতার উল্লেখ করেছি, এদের দাসত্ব করাই হচ্ছে আসল শিরিক। আপনারা পাথরের দেবতা ভাঙিয়েছেন, ইট ও চুনের সমন্বয় গড়া মূর্তি ও মূর্তিঘর আপনারা ধ্বংস করেছেন, কিন্তু আপনাদের বুকের মধ্যে যে মূর্তিঘর বর্তমান রয়েছে সেই দিকে আপনারা মোটেই খেয়াল করেননি। অথচ মুসলমান হবার জন্য এ মূর্তিগুলোকে একেবারে চূর্ণ করে দেয়াই হচ্ছে সর্বাপেক্ষা দরকারি কাজ ও সর্বপ্রথম শর্ত। যদিও আমি দুনিয়ার সমস্ত মুসলমানকে লক্ষ্য করেই একথা বলছি এবং আমি জানি যে দুনিয়ার মুসলমান যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতে হবে, এ তিন প্রকারের দেবতার পূজা করাই হচ্ছে তার একমাত্র কারণ। কিন্তু এখানে আমি কেবল এদেশীয় মুসলমান ভাইগণকে বলছি যে আপনাদের অধপতন, আপনাদের নানা প্রকারের অভাব অভিযোগ ও বিপদের মূল হচ্ছে উপরোক্ত তিনটি জিনিস: নফসের দাসত্ব, বংশগত প্রথার দাসত্ব এবং আল্লাহ ছাড়া অন্য মানুষের দাসত্ব আপনাদের মধ্যে এখনও খুব বেশি পরিমাণই আছে। আর এটাই ভিতর থেকে আপনাদের শক্তি ও দিন ও ঈমানকে একেবারে নষ্ট করে দিচ্ছে। আপনাদের মধ্যে আশরাফ, আতরাফ, কুলীন গৃহস্থ এবং ছোট লোক বড়লোকের পার্থক্য আছে, আর এরূপে আপনাদের সমাজের লোকদেরকে নানা শ্রেণীতে ভাগ করে রাখা হয়েছে। কিন্তু ইসলাম এ সমস্ত শ্রেণী ও সম্প্রদায়কে এক জাতি ও পরস্পরের ভাই করে একটা মজবুত দেওয়ালের মতো করতে চেয়েছিল। সেই দেওয়ালের প্রত্যেকখানা ইট অন্য ইটের সাথে মজবুত হয়ে গেঁথে থাকবে, এটাই ছিল আল্লাহ তালার ইচ্ছা। অথচ আপনারা এখনও সেই পুরাতন হিন্দুয়ানি জাতিভেদের ধারণা নিয়ে রয়েছেন।
হিন্দুর এক গোত্র যেমন অন্য গোত্র হতে পৃথক থাকে আর এক জাতি অন্য জাতিকে ঘৃণা করে, আপনারাও ঠিক তাই করছেন। বিয়ে শাদির ব্যাপারে আপনারা পরস্পর কোনো কাজ করতে পারেন না। সকল মুসলমানকে আপনারা সমানভাবে ভাই বলে গ্রহণ করতে পারেন না। মুখে মুখে ভাই বলে থাকেন, কিন্তু কাজের বেলায় আপনাদের মধ্যে ঠিক সেইরূপ পার্থক্য থেকে যায় যেমন ছিল আরব দেশে ইসলামের পূর্বে। এসব কারণে আপনারা পরস্পর মিলে একটা মজবুত দেওয়াল হতে পারছেন না। ভাঙ্গা দেওয়ালের নানা দিকে ছড়ানো ইটের মতো আপনারা এক একজন মানুষ পৃথক হয়ে পড়ে রয়েছেন। এজন্যই না আপনারা এক ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত হতে পারছেন না, না কোনো বিপদ আপদের মোকাবিলা করতে পারছেন। ইসলামে স্পষ্ট শিক্ষা অনুযায়ী যদি আপনাদের বলা হয় যে এই সমস্ত ভেদাভেদ ও পার্থক্য চূর্ণ করে দিয়ে ও পরস্পর মিলেমিশে এক হয়ে যান, তাহলে আপনারা তখন ওই এক কথাই বলবেন যে আমাদের বাপদাদার কাল হতে যে প্রথা চলে এসেছে তা আমরা ভেঙে দিতে পারি না। কিন্তু আল্লাহ তালার এর উত্তরে কি বলবেন তা কি আপনারা জানেন? তিনি বলবেন, বেশ, তোমরা এ সমস্ত ভেঙো না আর এ সমস্ত অমুসলমানি আচার ছেড়ো না, ফলে আমিও তোমাদের একেবারে টুকরো টুকরো করে দেব এবং তোমরা দুনিয়ায় বহু লোক হওয়া সত্ত্বেও আমি তোমাদেরকে লাঞ্ছিত ও অধপতিত করে রাখব। আল্লাহ তালা আপনাদেরকে আদেশ করেছেন তোমাদের ছেলেমেয়েরা সকলেই তোমাদের সম্পত্তির অংশ পাবে, কিন্তু আপনারা এর কি উত্তর দিয়েছেন? আপনারা বলেছেন, আমাদের বাপদাদার আইনে মেয়েরা সম্পত্তির অংশ পেতে পারে না, পেতে পারে একমাত্র ছেলেরাই। কাজেই আমরা বাপদাদার আইন মানি, আল্লাহর আইন মানতে পারি না। একটু চিন্তা করে দেখুন, এর নাম কি ইসলাম? আপনাদেরকে বলা হয়েছে যে বংশগত ও দেশ প্রচলিত আইন পরিত্যাগ করো। উত্তরে আপনাদের প্রত্যেকেই বলে উঠবেন, সকলে যখন ত্যাগ করবে তখন আমিও করব, কেননা অন্য লোক যদি আল্লাহর আইন মানে তবে আমি মানব। এরূপ শর্ত করে কি আপনি আল্লাহর আইনের প্রতি ঈমান এনেছেন? তাহলে কাল আপনি এটাও বলতে পারেন যে অপরে ব্যভিচার করলে আমিও ব্যভিচার করব, অপরে চুরি করলে আমিও চুরি করব। মোট কথা, অপরে যতক্ষণ পর্যন্ত সমস্ত গুনাহ না ছাড়বে আমিও ততক্ষণ পর্যন্ত সমস্ত গুনাহ করতে থাকব। আসল কথা এই যে এ ব্যাপারে আমাদের দ্বারা উল্লিখিত তিনটি দেবতারই পূজা করানো হচ্ছে। নফসের বন্দেগি করছেন, বাপদাদার প্রথারও বন্দেগি করছেন, আর দুনিয়ার মুশরিক জাতিগুলোর দাসত্ব আপনারা করছেন। অথচ এ তিনটি দেবতার পূজার সাথে সাথে ইসলামের দাবিও আপনারা করছেন। এখানে মাত্র দুটি উদাহরণ আমি উল্লেখ করলাম, নৈথবা একটু চোখ খুলে তাকালে এত প্রকারের বড় বড় রোগ আপনাদের মধ্যে দেখা যাবে যে তা গুণেও শেষ করা যাবে না। এবং লক্ষ্য করলে আপনি দেখবেন যে কোথাও একটি দেবতার পূজা চলছে, কোথাও দুটি দেবতার পূজা চলছে, অপর কোথাও তিনটি দেবতারই পূজা চলছে। তিনটি দেবতার পূজা করার সাথে সাথে ইসলামেরও দাবি করা একটা হাস্যকর ব্যাপার। এবং এমত অবস্থায় আল্লাহ তাআলা খাঁটি মুসলমানদের ওপর যে অফুরন্ত রহমত নাজিল করার ওয়াদা করেছেন, ঠিক তাই আমাদের ওপর নাজিল হবে, এরূপ আশা করাও কম হাস্যকর ব্যাপার।
কোরআনের মতে মানুষের গুমরাহ হবার আসল কারণ হচ্ছে তিনটি। প্রথম, আল্লাহর আইন ত্যাগ করে নিজের নফসের খাহেশাতের গোলাম হওয়া। দ্বিতীয়, আল্লাহর আইনের মোকাবেলায় নিজের বংশের রসম রেওয়াজ ও বাপদাদার পথ অনুসরণ করা। এবং তৃতীয়, আল্লাহ ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ নির্দেশ করেছেন তাকে দূরে নিক্ষেপ করে দুনিয়ার মানুষের আনুগত্য করা। সেই মানুষ তার নিজের জাতির প্রতিপত্তিশালী লোক হোক কিংবা ভিন্ন জাতিরই হোক। মুসলমানের খাঁটি পরিচয় এই যে সে এ তিন প্রকারের রোগ ও গুমরাহি থেকে সম্পূর্ণ মুক্ত হবে। মুসলমান শুধু তাকেই বলে যে আল্লাহ ছাড়া অন্য কারো দাস নয় এবং রাসূল ছাড়া অন্য কারো অনুসরণ করে না। সেই ব্যক্তি মুসলমান যে পূর্ণ আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষাই সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যা। মানুষের দিন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও রাসূলের মহান শিক্ষার ভেতরেই নিহিত আছে। এ কথা যে ব্যক্তি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারবে, সে তার জীবনের প্রত্যেক কাজেই কেবল অনুসন্ধান করবে আল্লাহর হুকুম কি, রাসূলের বিধান কি। আর যখনই তা সে জানতে পারবে, তখনই সে সোজাসুজি এর সামনে তার মাথা নত করে দেবে। অতঃপর তার মন যতই অস্থির হোক না কেন, তার বংশের লোক তাকে ফিরাতে যতই চেষ্টা করুক না কেন এবং দুনিয়ার লোক তার যতই বিরোধিতা করুক না কেন, সে তাদের কারও পরোয়া করবে না। কারণ সে প্রত্যেককেই এই একমাত্র জবাব দিবে, বাহ, আমি তো একমাত্র আল্লাহ তালারই বান্দা, তোমাদের কারো বান্দা নই। আর আমি রাসূলের ওপর ঈমান এনেছি, তোমার ওপর ঈমান আনিনি। কিন্তু যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ ও রাসূলের যদি এটা হুকুম হয়ে থাকে তবেই হোক না, আমার মন তা মানে না, অথবা তাতে আমার ক্ষতি হবার আশঙ্কা আছে, কাজে আমি আল্লাহ ও রাসূলের হুকুম ছেড়ে আমার নিজের মতে চলব, তাহলে এমন ব্যক্তির মনে ঈমানের নামগন্ধ অবশিষ্ট থাকবে না। সে মুমিন নয়, বরং মুনাফিক। মুখে মুখে যদিও সে কেবল আল্লাহর বান্দা ও নবীর অনুসরণকারী হবার দাবি করে, কিন্তু আসলে সে নিজের নাফসের বান্দা আর তার নিজের মতেরই অনুসরণকারী। অনুরূপভাবে যদি কোনো ব্যক্তি বলে যে আল্লাহ রসুলের হুকুম যাই হোক না কেন, কিন্তু অমুক নিয়ম যেহেতু বাপদাদার কাল হতে চলে এসছে, সুতরাং তাকে কেমন করে ছাড়া যায়, অথবা অমুক নিয়ম তো আমার বংশ বা গোত্রে আবহমান কাল হতে চলে এসছে, আজ আমি এর বিপরীত কেমন করে করব, তাহলে এমন ব্যক্তিকেও ওই মুনাফিকের দলেই গণ্য করতে হবে। নামাজ পড়তে পড়তে তার কপালে যতই দাগ পড়ুক না কেন আর প্রকাশ্যে সে যতই ধার্মিকের ভেষ ধারণ করে থাকুক না কেন, কিন্তু আসলে সে একজন মুনাফিক, তাতে কোনো সন্দেহ নেই। এর কারণেই যে ধর্মের মূল তত্ত্ব তার মনে মোটেই স্থান পায়নি, তার মন খাঁটিভাবে ইসলামকে কবুল করে না। শুধু রুকু সিজদা বা রোজা ও হজকে দিনে ইসলাম বলা হয় না, আর মানুষের বাহ্যিক ভেষকে মুসলমানের মতো করে নিলে দিন পালন করা হয় না, বরং আসলে দিন বা ধর্ম বলা হয় আল্লাহ ও রাসূলের আনুগত্য করাকে।
যে ব্যক্তি নিজের জীবনের সমস্ত কাজ কারবারে আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে অস্বীকার করে, তার মনে প্রকৃতপক্ষে দিন বা ধর্মের নামগন্ধও বর্তমান নেই। তার নামাজ, রোজা এবং তার পরহেজগারি ধোঁকা ছাড়া আর কিছুই নয়। অনুরূপভাবে যদি কোনো মানুষ আল্লাহ এবং তার নবীর হেদায়েতের প্রতি বেপরোয়া হয়ে বলে যে যেহেতু ইউরোপীয় বা আমেরিকান জাতির মধ্যে অমুক জিনিসের খুব প্রচলন আছে এবং তারা উন্নতি লাভ করেছে, অতএব তা আমাদেরও গ্রহণ করা উচিত, কিংবা অমুক জাতি অমুক কাজ করেছে, অমুক বড়লোক এ কথা বলেছেন, কাজেই তা আমাদেরও পালন করা কর্তব্য, তাহলে এমন ব্যক্তির ঈমান আছে বলে মনে করার কোনো কারণ নেই। ঈমান থাকলে এসব কথা কেউ বলতে পারে না। বাস্তবে কি, যদি মুসলমান হয়ে থাকেন এবং মুসলমানই থাকতে চান, তবে আল্লাহ ও তার রাসূলের হুকুমের বিপরীত যে কথাই হবে তাই দূরে নিক্ষেপ করতে হবে। এরূপ করতে না পারলে ইসলামের দাবি করা কারও পক্ষে শোভা পায় না। আল্লাহ ও রাসূলকে স্বীকার করি বলে মুখে দাবি করা আর জীবনের সমস্ত কাজ কারবারে সবসময় আল্লাহ ও রাসূলের কথাকে বাদ দিয়ে দুনিয়ার লোকদেরকে অনুসরণ করা, এটা না ঈমান না ইসলাম। এর নাম মুনাফিকি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।